একসময় গ্রামের অধিকাংশ বাড়িতে কাচারি ঘর ছিল। এসব ঘর সামাজিক সালিশ বৈঠক, গল্প আড্ডা, পথচারী সাক্ষাৎ প্রাপ্তি, বাড়ির ছেলে মেয়েদের লেখাপড়ার পাশাপাশি গৃহশিক্ষক আগত মুসাফিরদের বিশ্রামাগার হিসেবে ব্যবহার করা হতো। সবসময় থাকতো জমজমাট। বর্তমানে আধুনিকতার ছোঁয়ায় কাচারি ঘর সচরাচর তেমন চোখে পড়ে না। আধুনিকতায় বদলে গেছে গ্রামের এই দৃশ্যপট। দিন দিন মানুষ বৃদ্ধির পাশাপাশি এলাকায় দৃষ্টিনন্দন বাড়িঘর তৈরি হওয়ার কমে যাচ্ছে জায়গার পরিমাণ। কিন্তু কালের বিবর্তনে ব্রাহ্মণবাড়িয়ায় আখাউড়ার উপজেলায় বিলুপ্তির পথে গ্রাম বাংলার ইতিহাস ঐতিহ্য। কৃষ্টি ও কালচারের অংশ কাচারি ঘর এখন আর সহসাই চোখে পড়ে না কাচারি ঘর। নব্বই দশকের আগেও গ্রাম অঞ্চলে অনেক শৌখিন বাড়িতেই কাচারি ঘর ছিল। গ্রামের একাধিক প্রবীণ লোকজনের সঙ্গে কথা বলে জানা গেছে, একসময় গ্রাম অঞ্চলের অবস্থান সম্পন্ন অনেক শৌখিন গৃহস্থের বাড়িতে কাচারি ঘর ছিল। চারিদিকে ঢেউটিনের বেড়ার সঙ্গে কাঠের কারুকাজ, উপরে টিন অথবা টিনের ছাউনি দিয়ে তৈরি করা হতো, যা অতি প্রাকৃতিক বান্ধব পরিবেশ দিয়ে আবিষ্ট ছিল। তখনকার যুগে বৈদ্যুতিক পাখা না থাকলেও কাচারি ঘর ছিল আরামদায়ক শীতল পরিবেশ। তীব্র গরমে কাচারি ঘরের খোলা জানালা দিয়ে হিমেল বাতাস বইত। কাচারি ঘরের গৃহ শিক্ষক ছাড়া নিয়মিত সালিশ বৈঠক, সামাজিক অনুষ্ঠান, বিয়ে, গল্প আড্ডা, পথচারী ও মুসাফিরদের বিশ্রামাগার হিসেবে ব্যবহার হতো। অনেক স্থানে বর্ষা মৌসুমে গ্রামের লোকজনদের উপস্থিতিতে কাচারি ঘরে পুঁথিপাঠ ও জারি গানের আয়োজন করা হতো। গ্রাম অঞ্চলের লোকজন কোনো সময় রাত বেরাতে নদী পারাপার জন্য বিলম্ব হলে তারা তখন সারা রাত গ্রামের যে কোনো কাচারি ঘরে মুসাফির হিসেবে কাটিয়ে দিত এবং পরের দিন তাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিত। তবে কাচারি ঘরের অবস্থানকালে মুসাফিরদের আপ্যায়নের ক্ষেত্রে কোনো ত্রুটি ছিল না। কিন্তু বর্তমানে রাজনৈতিক প্রভাব বিস্তারের কারণে সামাজিক সালিশ সহ নানা বিষয় স্থানীয় ক্ষমতাসীনদের হাতে চলে আসায় কাচারি ঘর আর ব্যবহার হয় না। এখন এ ঘরটি এখন বিলুপ্তির পথে। তবে তৎকালীন সময়ে কিছুর কেন্দ্র বিন্দু ছিল কাচারি ঘর ঘিরে। বর্তমানে রাজনৈতিক প্রভাবের বিস্তারের কারণে সামাজিক সালিশ বৈঠক নানা বিষয় স্থানীয় ক্ষমতাসীনদের হাতে চলে আসায় কাচারি ঘর আর ব্যবহার না হওয়ায় এ ঘরটি এখন বিলুপ্তির পর্যায়ে।